আসসালামু আলাইকুম সম্মানিত ইউটিউব ভিউয়ার্স ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। স্ক্রিনে দেখতে পাচ্ছ 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফরম পূরণের সময়সূচি প্রকাশ করেছে আজ 27/7/2025 সাল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দেয়া একটি মাত্র ওয়েবসাইট, যা তোমরা দেখতে পাচ্ছ ems.nu.ac.bd। এই ওয়েবসাইটের মাধ্যমেই ফর্ম পূরণ সম্পূর্ণ করা হবে। দেখো, ফর্ম পূরণের তারিখ 30/7/2025 থেকে শুরু হয়ে 20/8/2025 পর্যন্ত চলবে। 30/7 তারিখে অনলাইনে আবেদন কার্যক্রম শুরু করে 20/8/2025 তারিখ পর্যন্ত ফর্ম পূরণের ফর্মটি ডাউনলোড করতে পারবে। প্রিন্টকৃত ফর্মটি তার একদিন পরে মানে 21 তারিখে কলেজে জমা দেওয়া যাবে। তবে আমি তোমাদেরকে অবশ্যই সাজেস্ট করব যে তোমরা 20 তারিখের আগেই সম্পূর্ণ কার্যক্রম শেষ করবে, মানে কলেজে জমা দিবে 20 তারিখের আগে। ফর্মটি অবশ্যই আগে ডাউনলোড করবে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাইটটি অনেক ব্যস্ত থাকে, যে কারণে অনেক সময়ে ফর্মটি বের হতে চায় না। তাই যত সম্ভব ফর্মটি আগে বের করে ফেলবে এবং এখানে উল্লেখিত টাকার সাথে তোমার ফর্ম পূরণের টাকা মিলবে না, কারণ কলেজের ফিটা যুক্ত করে তোমাকে জমা দিতে হবে। সেটা নির্দিষ্ট সময়ের মধ্যে তুমি জমা দিবা ইনশাআল্লাহ। ডিগ্রি ফাইনাল ইয়ারের সকল পরীক্ষার্থীকে অভিনন্দন জানাচ্ছি ভাইরাল অনলাইন স্টাডিতে। ভাইরাল অনলাইন স্টাডিতে তোমাদেরকে ইংলিশ পার্টটি আমি চেষ্টা করব লাইভ ক্লাস নেওয়ার জন্য একদম ফ্রি। তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভাইরাল অনলাইন স্টাডি চ্যানেলটির সঙ্গে থাকো। তোমার বন্ধুবান্ধবকে এর লিঙ্কটি শেয়ার করো। মনে রাখবে, ডিগ্রি ফাইনাল ইয়ারে তুমি যদি ইংলিশ পাস করতে পারো তাহলেই কিন্তু তোমার পরীক্ষার সফলতা আসবে। তাই এই ক্ষেত্রে স্টুডেন্টদের সবচেয়ে ভয় যেটা ইংলিশ, সেটি দূর করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তোমরা দোয়া করো এবং ভাইরাল অনলাইন স্টাডির সঙ্গে থেকো এবং এর লিঙ্কটি শেয়ার করে দিও তুমি তোমার বন্ধুবান্ধবের কাছে। পাশাপাশি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সব খবর সবার আগে জানতে এবং চাকরির বিজ্ঞপ্তি পেতে, পাশাপাশি চাকরির পড়াশোনা সম্পর্কে বিস্তারিত সব কিছু খবর জানতে ভাইরাল অনলাইন স্টাডির সাথে থাকো। দোয়া করো আমারও আমার পরিবারের জন্য। খোদা হাফেজ।